আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম লাইভে। তো হয়ে যান, যারা যারা আমাকে দেখবেন সবাই একটু কমেন্টস করে যান। যারা যারা দেখবেন কমেন্টস করবেন এবং বন্ধু হয়ে যাবেন আমার সাথে সাবস্ক্রাইব করে। Welcome to live, welcome to live chat. Please please সবাই চলে আসেন, কমেন্ট করেন। কাউকে দেখতে পাচ্ছি না, কেউ দেখছেন কিনা আমার লাইভ? সেই বৃষ্টি কয়েকদিন হলো, এই বৃষ্টি এই রোদ, সকাল থেকে বৃষ্টি আবার রোদ উঠে গেছে।
আসলে যে কোনো প্ল্যাটফর্মে, ফেসবুকে হোক কিংবা ইয়াতে হোক, বেশি পরিমাণ যদি আমার ফলোয়ার কিংবা সাবস্ক্রাইবার না থাকে, তাহলে হয়তোবা কেউ আমাকে দেখতেই পায় না। এটা একটা ব্যাপার। আমি অনেক দিনই এসছি লাইভে। হাই মেসিমা আসে না। ও আচ্ছা, হ্যাঁ, কেমন আছো? অনেক ধন্যবাদ। GIX। তো কেমন আছেন জানাবেন প্লিজ। সেইদ হাই হাই। কেমন? আমার সাথে 16 জন যুক্ত আছেন, দেখছি 16 জন আমাকে দেখছেন। প্লিজ কমেন্ট ধরে দিবেন এবং সবাই একটু সাবস্ক্রাইবও করে নেবেন। আচ্ছা, আব্দুল হক ভুইয়া বলছে হাই হাই। আপনারা যারা আছেন যুক্ত আমার সাথে, আমাকে দেখছেন, 16 জন দেখছি ওয়াচ করছে, আপনারা প্লিজ সবাই একটু কমেন্ট ধরে দেন। আর আরেকটা জিনিস, সবাই একটু আমার আইডিটাতে ঘুরে যাবেন এবং আমার ভিডিও ওয়াচ করে আমাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আসলে সবাই যদি একে অপরকে হেল্প না করি, আমাদের কি করে হবে বলেন? এখন আবার ওয়াচিং নেমে গেছে। তো আসলে যদিও আমার কাছে খুব বেশি সাবস্ক্রাইবার নাই, তারপরেও যারা আছে তাদের সাথে যুক্ত হয়ে নেবেন। একদিন আমারও হয়তো অনেক বড় আইডি হবে, কারণ আমি তো কাজ করছি, কন্টেন্ট তৈরি করছি। একদিন অনেক সাবস্ক্রাইবার হয়ে যাবে আশা করি। কেন হবে না? আমি চেষ্টা করলে অবশ্যই হবে এবং মানুষের যদি সহযোগিতা থাকে, আমার অডিয়েন্স যদি আমাকে চায়, অবশ্যই হবে।
সেজন্যই আমি নির্বিঘ্নে কাজ করে যাচ্ছি। আর হলো ভালো ভালো কন্টেন্ট উপহার দেওয়ার চেষ্টা করছি এবং সামনে আরো ভালো ভালো কন্টেন্ট উপহার দেবো ইনশাল্লাহ। আপনারা 11 জন ওয়াচ করছে, অথচ আমার কাছে কমেন্টস এসেছে দুজনের মাত্র। প্লিজ প্লিজ সবাই একটু কমেন্ট করে দেন, কারা আছেন একটু তাদের সাথে পরিচিত হয়ে নেই। শফিকুল ইসলাম অনেকগুলো ইমোজি দিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ শফিকুল ভাই। ভাই কেমন আছেন শফিকুল ভাই? কোথা থেকে দেখছেন, কেমন আছেন একটু বলবেন। আমরা যদি সবাই একটু করে রিয়াক্ট দেই এবং আমরা যদি সবাই একটা করে কমেন্টস করি তাহলে কিন্তু ভালো লাগবে আমার। লিঙ্কন, আমি আপনার কথা বুঝতে পারছি না, সরি শফিকুল ইসলাম ভাই, আমি আপনার কথা বুঝতে পারছি না। যারা ওয়াচ করছেন তারা একটু কমেন্ট রেখে যান, সবাইকে প্লিজ প্লিজ কমেন্ট রেখে যান। আর আমার আইডিতে ঢুকে তারা একটু দয়া করে সাবস্ক্রাইব না করা থাকলে একটু করে নেবেন। আর আমিও আপনাদেরকে গুড, I miss you, আমি আপনাকে চিনছি না শফিকুল। আচ্ছা ভালো আছেন, আল্লাহ ভরসা। আপনি কোথা থেকে দেখছেন একটু জানালে ভালো লাগতো। ওয়াচিং গুলো আসলে একদম পড়ে যাচ্ছে, উঠছে পড়ে যাচ্ছে, উঠছে পড়ে যাচ্ছে, ওয়াচ করছে আবার এক সময় অনেকে ওয়াচ করছে অথচ কমেন্টস করছে না কেউ। কি লিখেছেন? Over over over. ও শফিকুল ভাই, আপনার যদি আমাকে সাবস্ক্রাইব না করা থাকে একটু করে নেন প্লিজ, আমিও আপনাকে করে দেব। যারা ওয়াচ করছেন প্লিজ প্লিজ তারা একটু আমার সাথে যুক্ত হয়ে থাকেন কিছুক্ষণ, একটু আমরা গল্প করি এবং আপনারা একটু লিখেন, লিখলে ভালো লাগবে।
আপনাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে শফিকুল ভাই? আমাদের এখানে ভীষণ বৃষ্টি সকাল থেকে, এখন একটু কমে গেছে, এখন বেশ রোদ উঠছে আবার। আমি তো স্কুলে আছি, টিফিন টাইমে নামাজ পড়ে নিলাম, খাবো এখন। এরই মধ্যে লাইভে চলে আসলাম আপনাদের সাথে একটু কথা বলার জন্য। যারা দেখছেন তারা ওয়াচ করবেন, সবাই একটু কমেন্ট রেখে যাবেন, সবার সাথে পরিচিত হতে পারবো। তাহলে আপনারা যদি কমেন্টস না করেন আমি কি করে বুঝবো যে আপনারা কে কে আছেন আমার সাথে? একটু কমেন্ট করে যাবেন। মাঝে মাঝে অনেকেই ওয়াচ করছে অথচ কমেন্ট রেখে যাচ্ছে না। কমেন্টস করছে শুধু 2-3 জন। আমার ভিডিওগুলো একটু দেখবেন প্লিজ, যারা ওয়াচ করছেন তারা সবাই একটু কমেন্টস করে যান প্লিজ। একদিন আমিও অনেক বড় আইডির মালিক হব, আমি জানি। তখন আমাকে সবাই লাইক দিবেন, কমেন্ট করবেন। এখন তো দিচ্ছেন না কেউ, ইগনোর করছে এখন সবাই। সবাই এখন ইগনোর করছে যে আমার ছোট আইডি হলো থেকে কি হবে ছোট আইডির সাথে, এরকম কিছু, তাই না ভাই? মনে পড়ে কি না পড়ে আমারে, মনে নাই মনে নাই, মনে পড়ে কি না পড়ে আমারে। কি খাবো? খাওয়া দাওয়া করব।
খাইছো কামরুন? খাইছো? খাইছো?
খাইছি।
কি দিয়ে ভাত?
ভাত হুদা ছোট ছোট পুঁটি মাছ আর আলু দিয়ে।
হুদা কোনো পুঁটি মাছ তো ভালো। সে আমার মনে মনে কি দিয়ে ভাত? এত ভাত খাবো না।
মাছ।
কি মাছ?
কি খামু গরু মাসের?
কি মাছ? ও, এই মাছ। এটা কি?
পাঙ্গাস।
এটা পাঙ্গাস। ভাইজান আনছে। বিসমিল্লাহির রহমানির রহিম। টাকা কবে হবে? টাকার জন্য যে এই আমার মোবাইল। ওটা দেন। লাইট দিছে তো।
কেবল গাড়ি গেল, আবার যাইতেছে গাড়ি।
কোথায় গেছিলেন? ভাত আনবেন আর?
হুম।
হুম, আর ভাত নিয়ে।
হ্যাঁ।
হুম। কি আনলেন?
ছোট মাছ।
শাক তো তোলা যায় না। শাক পাতা তোলা যায় না। বৃষ্টি।
ইউটিউবে লাইভ দিলে কেউ দেখে না, মাঝে মাঝে ইউটিউবে লাইভ দিলে কেউ দেখেও না, কিছুই না, মানুষ নেই। ফেসবুকে দিলে এতক্ষণ মানুষ দেবে, কিন্তু ফেসবুকে তো দেওয়া যাবে না স্কুল টাইমে, বুঝছে? খেলাধুলা হয় তখন দেয় আলাদা কথা। সবাই কিন্তু কেউ কমেন্ট করে না। ফেসবুক হলে এতক্ষণ মানুষদের ভরে যেত। ইউটিউবের মানুষগুলো হলো হিংসুটে হিংসুটে, কেউ কমেন্ট করে না, কেউই করে না, কেউ সাপোর্ট করে না, কেউ সাবস্ক্রাইব করে না। হুম। কেউ কারো ভালো চায় না। সমাজ গেছে নাকি? ঠিক আছে, সবাই ভালো থাকেন।